দর্শক, এ পর্যায়ে আমাদের সাথে যুক্ত হবেন বিএনপির কোষাধ্যক্ষ সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত। আপনাকে স্বাগত ডিবিসি নির্বাচিত সংবাদে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি রাখতে চাই, আসলে আপনারা শুনছিলেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাটি কি, এবং এজেড এম জাহিদ হোসেন আমাদেরকে ব্রিফও করছেন, আমরা গণমাধ্যম ব্রিফের মাধ্যমে জানতে পারছি তার সর্বশেষ অবস্থা। আপনারা দলীয় কর্মী হিসেবে, নেতা হিসেবে আপনারাও জানেন, কিন্তু একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হচ্ছে চেয়ারপারসনের এই অবস্থায় আপনাদের নির্বাচনী পরিকল্পনায় কোনো পরিবর্তন আসবে কিনা?
না, ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে আগে বলি যে আমাদের ম্যাডামের অবস্থান, যে ডক্টর জাহিদ হোসেন আমাদের স্থায়ী কমিটির সদস্য এবং তার ব্যক্তিগত চিকিৎসক, তিনি যেভাবে ব্রিফ করলেন ব্যাপারটা ব্যাপারটা তাই, কারণ আমিও কালকে রাত্রে ছিলাম সেখানে।
Recording in progress.
আল্লাহর রহমতে দেশবাসীর দোয়া এবং সকলের দোয়ায় ম্যাডামের অনেক উন্নতি হয়েছে আগের চেয়ে এবং অনেকটা ভালো। এবং আমরা আশা করছি যে বিগত সময়েও যে তিনি যে অবস্থায় ছিলেন তার থেকে যখন উত্তরণ হয়েছে, তার চেয়ে কিন্তু এখনকার যে অবস্থা, গতকালকের যে অবস্থা এবং আজকে সকালের যে পরিস্থিতি, তাতে করে ডক্টর জাহিদ সাহেব যেটা বললেন সত্যি তার সঙ্গে আমি একমত পোষণ করছি। আমিও যতটুকু জানি অবস্থা আগের চেয়ে উন্নতি হয়েছে এবং সেই উন্নতি আমরা দেশবাসীর কাছে আরো কামনা করছি, তিনি যাতে দ্রুততম সময়ে আরো সুস্থ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এবং নির্বাচনের ব্যাপারে যেটা বলেছেন যে নির্বাচন নিশ্চয়ই যথাসময়ে হবে এবং নির্বাচনের তফসিল ঘোষণার আমরা একটা কথা শুনেছি যে এগারো তারিখের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হবে, তফসিল ঘোষণার পর নির্বাচন হবে বলে আশা বিশ্বাস করি।
হ্যাঁ, আপনার কাছে আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে চেয়ারপারসন এই অবস্থায় আপনাদের নির্বাচনী পরিকল্পনায়, দলীয় যে নির্বাচনী পরিকল্পনা থাকে, মাঠে মাঠে যাওয়া, জনগণের কাছে ভোট চাওয়া, এই ধরনের পরিকল্পনায় কোনো পরিবর্তন আসবে কি না?
মানে আমার মনে হয় না এই ধরনের কোনো পরিবর্তন আসবে। যদি পরিস্থিতির খুবই খারাপ কোনো পর্যায়ে যায় না যায়, তাহলে আমার ধারণা যে আমাদের যে প্রস্তুতি রয়েছে এবং আমাদের ম্যাডামকে যে কাতার সরকার যে নিয়ে যাওয়ার যে আমাদের সিদ্ধান্ত দিয়েছেন, যে সিদ্ধান্ত এখনো আজকে তো মেডিকেল বোর্ড হবে, আপনারা জানলেন শুনলেন এখনই, সেই মেডিকেল বোর্ডের আলোচনার প্রেক্ষিতে সিদ্ধান্ত গ্রহণ হবে তিনি যাবেন কি যাবেন না। সেই কারণে আমরা পর্যন্ত অপেক্ষা করে আমরা আশা করি যদি না যাওয়া লাগে আল্লাহর রহমতে, তাহলে আমি সেদিনও বলেছিলাম যে তাহলে তিনি হয়তো সশরীরে নির্বাচনে অংশগ্রহণ না করতে পারলেও ভার্চুয়ালি অংশগ্রহণ করলে পরেও আমাদের জন্য একটা বিরাট ব্যাপার হবে বলে মনে করি।
নিশ্চয়ই। আরেকটি বিষয় যেটি আমরা আসলে বেশ কিছুদিন ধরে মাঠের খবরে সবার কাছে একটা জনমনে একটা বিভ্রান্তির জায়গা তৈরি হয়, সেটা হচ্ছে তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসা নিয়ে। আসলে সে বিষয়টি নিয়ে আপনাদের পর্যবেক্ষণ কি, আপনাদের মন্তব্য কি? মানে
দেখেন, এখানে বিভ্রান্তির কিন্তু কিছু নাই, এটা গুজব বেশি হয় ইদানিং, ফেসবুক, টুইটার এবং অন্যান্য জায়গা থেকে গুজবগুলি বেশি হয় আর কি। আমাদের তারেক রহমান সাহেব তিনি দেশে আসবেন এটা তো সুনিশ্চিত, এবং তিনি এসে অংশগ্রহণ করবেন নির্বাচনে এটাও নিশ্চিত। এবং আমরা যে প্রস্তুতি গ্রহণ করতেছি এটা আপনাকে আপনাদেরকে জানানো হয়েছে। আমাদের দল থেকে অনেকগুলি প্রস্তুতি রয়েছে, সেই প্রস্তুতির অংশবিশেষ শেষ হয়েছে, সাত দিন দশ দিনের মধ্যে শেষ হবে সেই কার্যক্রমগুলি। তিনি দলীয় প্রধান হিসেবে যেহেতু এখানে আসবেন, তার অনেকগুলি ব্যাপার থাকে, আপনারা নিশ্চয়ই বুঝেন, এবং সেই ব্যাপারগুলি সমাপ্ত হবে পাঁচ সাত দিনের মধ্যেই। আর তিনি যে আসবেন সেটা শিডিউল ঘোষণার পরে আমার বিশ্বাস ঘোষণার সাত থেকে দশ দিনের মধ্যে তিনি বাংলাদেশে পদার্পণ করবেন।
অর্থাৎ আপনারা আশা করছেন তফসিল ঘোষণার পরপরই, যদি তফসিল যদি এই মাসের দশ তারিখ যদি তফসিল ঘোষণা করে থাকে, তার মানে যেহেতু আপনার কথা অনুযায়ী সাত থেকে দশ দিন, অর্থাৎ ডিসেম্বরের বিশ তারিখের মধ্যে তিনি দেশে আসার একটি সম্ভাবনা তৈরি হয়েছে।
বিশ বাইশ তারিখ তেইশ তারিখের মধ্যে তিনি হয়তো আমাদের মাঝে আসবেন, এবং তাকে নিয়েই তো তার নেতৃত্বে আমরা নির্বাচন করবো, এর মধ্যে এতে কোনো সন্দেহ নাই। এবং গুজবে কান দেওয়ার না যাওয়ার জন্য আমি দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করব এবং সারা বাংলাদেশের মানুষ যাতে গুজবে কান না দেয়।
নিশ্চয়ই। আরেকটি সবশেষ প্রশ্ন, দলীয় চেয়ারপারসনের অবস্থার প্রেক্ষিত বিবেচনায় বা সবকিছু মিলিয়ে আপনাদের দলের আসন্ন নির্বাচনে কোনো চ্যালেঞ্জ আছে কিনা এখন পর্যন্ত?
দেখেন, নির্বাচনে তো চ্যালেঞ্জ থাকে, বা নির্বাচনের নির্বাচিত হওয়া তো সবসময়ই চ্যালেঞ্জের ব্যাপার, কিন্তু আমরা মনে করি যে ধানের শীষের যে আদর্শ, যে আমাদের বিএনপির যে একত্রিশ দফার একটা আমরা প্রস্তাবনা রেখেছি, তার আলোকে বাংলাদেশের সারা দেশের মানুষ যারা, যেহেতু এর মধ্যেই প্রার্থীও মনোনীত হয়েছে অনেক, এবং সেই মনোনীত প্রার্থীরা যেহেতু প্রত্যেকটি এলাকায় যাচ্ছে, আমিও একজন প্রার্থী, আমি সেখানে যাচ্ছি। আমার কাছে মনে হয় যে আমাদের নির্বাচনের যত রকমের বৈরিতা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে আপনাদের ইয়েতে বা ফেসবুক, টুইটার এবং আদার মিডিয়াতে, সেগুলি কিন্তু আমাদের বাস্তবিক অর্থে আমরা মাঠে গিয়ে কিন্তু সেটা পাচ্ছি না। আমরা পাচ্ছি যে বাংলাদেশ জাতীয় দলকে জনগণ ভোট দিতে চায়, ধানের শীষ মার্কায় ভোট দিতে চায়, এবং দেশে স্থিতিশীল আনার জন্য যে বিএনপিকে তারা বিশ্বাস করে, এটা কিন্তু আমরা পরিলক্ষণ করছি।
নিশ্চয়ই। রশিদুজ্জামান মিল্লাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ নির্বাচিত সংবাদে এসে আপনার পর্যবেক্ষণ তুলে ধরার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে।